5, 6, Hello, হ্যাঁ বাবা বলো।
তোর মামা বাড়ি যাচ্ছি তোর মাকে আনতে।
আচ্ছা
আমরা চেষ্টা করব ফেরার আজ রাতে, আর যদি না পারি কাল সকালে ফিরবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আর শোন, ফ্রিজে ভাত তরকারি আছে, রাতে গরম করে খেয়ে নিস।
হ্যাঁ ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি খেয়ে নেবো।
সাবধানে থাকিস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা রাখো।
রাখলাম।
হ্যাঁ হ্যালো,
হ্যালো, হ্যাঁ বলো।
এই শোনো না, বলছি তুমি কোথায় গো?
এই তো একটু দোকানে যাব।
ও আচ্ছা, দোকানে গেছো?
গেছি নয়, যাব।
শোনো না, একটা কথা ছিল। আজকে না মা বাবা বাড়িতে থাকছে না,
থাকবে না মানে? কোথায় গেছে বাবা মা?
মা মামা বাড়িতে গেছে, তাই বাবা মাকে আনতে গেছে, বুঝলে?
ঠিক আছে, তবে আমার কিন্তু একটু যেতে দেরি হবে, ঘরের কাজগুলো সামলে রেখে তারপর যাব।
ঠিক আছে। আর শোনো, বলছি কি, তুমি এক কাজ করো, তুমি বাড়িতে একবার বলে দিও যে ওই তুমি রাতে আজকে ফিরতে পারবে না, বুঝলে?
দূর, ওরকম রাতে থাকা যায় নাকি? বাবা মা যদি চলে আসে?
বলছি তো মা বাবা আসবে না। হ্যাঁ।
উফ, এত আবদার করো না। ঠিক আছে, দেখছি।
হুম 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 হুম। এ কি, তুমি এত তাড়াতাড়ি চলে এলে? তোমার তো একটু পরে আসার কথা ছিল। কি গো? আরে তুমি তো বললে যে একবারে মানে তুমি কিছুক্ষণ পরে আসবে, তুমি এত তাড়াতাড়ি চলে এলে, আমি তো বুঝতে পারছি না তুমি। তবে তোমাকে কিন্তু আজকে খুব সুন্দর দেখাচ্ছে।
ঠিক আছে, তুমি শো, আমি একটু বাথরুম থেকে আসি।
এই কি হলো? কখন তো বাথরুমে ঢুকেছে, কি করছে এতক্ষণ? এই কি গো, তুমি কি ঘুমিয়ে পড়লে নাকি? এই এখন আবার কি এলো? দেখি তো একটু।
হ্যাঁ, তুমি কি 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 করে?
আমি না তো কে হবে? কি ভুলভাল বকছো। দেখি শরীর টরীর ঠিক আছে তো? উফ বাবা, সারা দিন ঘরের কাজ সামলে তবে তোমার আবদার মেটাতে এলাম। এই কি হয়েছে বলো তো? কি দেখছো এরকম করে তাকিয়ে?
হ্যাঁ, কিছু না, তুমি বসো, আমি একটু আসছি। হ্যাঁ।
সারাদিন যে কি ভাবতে থাকো ভগবান জানে।